আশাশুনি উপজেলার অন্তর্গত ঐতিহ্যবাহী দল কুল্লা ইউনিয়ন বিএনপি তথা আয়োজিত আজকের এই ত্রয়োদশ বৃন্দ, শ্রদ্ধা ভাজন মিডিয়ার ভাইয়েরা, শ্রদ্ধা ভাজন আমার প্রাণিত করে আবার গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিল কে? শহীদ রাষ্ট্রপতি, সুযোগ্য উত্তরসূরি, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, দেশ আপোষহীন। আবার দীর্ঘদিন পরে আবার যখন ষড়যন্ত্র শুরু হলো, উৎপাদন উন্নয়নের রাজনীতি যারা করত, দেশ স্বাধীন যারা করেছিল, সেই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা যারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব তথা তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া রাজনীতিকে বাংলাদেশে প্রতিষ্ঠা করার জন্য এক প্রান্ত থেকে এক প্রান্ত ছুটে বেড়ালেন। তার মা যখন প্রধানমন্ত্রী তখন সেই সময় উনিশশো ছিয়ানব্বই সালের বারোই জুনের আগে ওই জামাত ইসলাম বাংলাদেশ, বাংলাদেশ জাতীয় পার্টি এবং আপনার বাংলাদেশ দেওয়ার জন্য আপনারা দেখেছেন উনিশশো উনআশি সালে শহীদ রাষ্ট্রপতির নেতৃত্বে টু থার্ড মেজরিটি নিয়ে বাংলাদেশে যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল, তখন এই আসনে মুসলিম লীগের এমপি ছিল অ্যাডভোকেট আসাদুর রহমান। এটাই প্রমাণ করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। সাতক্ষীরা শহরে সবুজ সাহেব এমপি ছিল, তালা কলরায় খলিলুর রহমান মুসলিম লীগের এমপি ছিল, দুইজন মাত্র এমপি ছিল এই সাতক্ষীরায়। আপনাদের অ্যাডভোকেট মনসুর আলী প্রাক্তন মন্ত্রী, রাষ্ট্রপতি, শহীদ রাষ্ট্রপতি সাতক্ষীরাকে।